ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি কি বাতিলের পথেই? আসল তথ্য ফাঁস করেছে আইনজীবী। এবার ধরা পড়বে বড় বড় চুরি, ছাব্বিশের আগেই খেলা শুরু। আপনারা সকলে জানেন যে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করেছে হাইকোর্ট, যদিও সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। এদিকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দিয়েছেন, এই মামলার আগামী শুনানি রয়েছে বৃহস্পতিবারে এবং সেখানে দুটি বিষয় মূলত দেখা হবে। একটি হচ্ছে পুরো প্যানেল বাতিল হবে নাকি যারা দুর্নীতি করে চুরি করে চাকরি পেয়েছে তাদেরকে খোঁজা হবে, অর্থাৎ চাকরি চোরদের খোঁজা হবে। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, মামলা মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম তারা বলেছেন, তারা এই বিষয়ে আগেই সরকারকে যথেষ্ট এভিডেন্স দিয়েছেন এবং তারা সুপ্রিম কোর্টে কিন্তু যাতে করে এই মামলাটির প্রথম দিকে শুনানি হয় তার আর্জি জানিয়েছেন। ঠিক অপরদিকে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি বলছেন যে অত্যন্ত একটা জটিল পরিস্থিতি রয়েছে এই মামলায়, অত্যন্ত একটা জটিল পরিস্থিতি রয়েছে এবং সেই পরিস্থিতির কারণে এই মামলা তিনি পিছনোর আর্জি জানিয়েছেন। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার করে দিয়েছেন যে এখানে মূলত দুটি বিষয় নিয়ে আলোচনা হবে, যে পুরো প্যানেল বাতিল করা হবে নাকি যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে সেই সকল দুর্নীতিবাজদের খোঁজা হবে। অর্থাৎ একটা বিষয় কিন্তু পরিষ্কার, চরম বিপদে রয়েছে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল। একেবারে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরির ভবিষ্যৎ কিন্তু বিপদের মুখেই, যেমনটা মনে করছে অনেকেই। এখন দেখার বিষয়, আগামী বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বিচারপতি পর্যবেক্ষণ কী দিচ্ছেন, অর্থাৎ সুপ্রিম অর্থাৎ সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কী থাকছে এবং সেখানে মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ সহ আরও যারা রয়েছেন তারা বলছেন যে দ্রুত এই মামলা শুনানি করতে হবে এবং এর একটা নিষ্পত্তি করতে হবে, অর্থাৎ কোথাও না কোথাও একটা চূড়ান্ত পর্যবেক্ষণের দিকে তারা কিন্তু ইঙ্গিত করছেন, যদিও রাজ্য আরও কিছুটা সময় চাইছে। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় এসএসসি মামলা অত্যন্ত একটা জটিল পরিস্থিতিতে রয়েছে, আপনাদের কি মনে হয় আরও কিছুটা দিন রাজ্যকে সময় দিতে হবে? কারণ আপনারা জানেন না, রাজ্য কিন্তু বারবার বলছেন কারও চাকরি যাবে না, কিন্তু যারা দুর্নীতি করে চাকরিটা পেয়েছে সুপ্রিম কোর্ট অন্তত তাদের রেহাই দেবে না, তেমনটাই কিন্তু মনে হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণে। সব কিছুই পরিষ্কার হয়ে যাবে আগামী বৃহস্পতিবার। এসএসসি মামলার সমস্ত আপডেটের দিকে আমাদের নজর থাকছে। এসএসসি মামলার সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.